السلام عليكم ورحمة الله وبركاته أحمده ونسل على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون صدق الله بني شهوز بنغلال إسلام ترمو بشكل يومي تعيجان تيني الدواتي أقنى دشة تاتي محمد نعمة الله أستطفى تولبوا مؤمنين একজন মমিন কি কি গুণাবলী থাকা আবশ্যক আল্লাহ রাব্বুল আলামিন সূরা প্রথম দিকে মমিনের কিছু গুণাবলী সম্পর্কে বলেছে আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিন সফল হয়েছে তার পরবর্তীতে বলেন আল্লাযিনা হুম ফিস সালাতিহিম খাশিয়ুন এর মানে হলো যারা তাদের নামাজে বিনয়ী তো আল্লাহ আলামিন নামাজে বিনয়ীদের বলছেন যে তারা সফল হয়েছে মুমিনের একটা গুণাবলীর সম্পর্কে বলে এটা বলেছে নামাজে বিনয় এটা কি জিনিস এটা কিভাবে নামাজে বিনয় এটা কিভাবে হয় এ ক্ষেত্রে তাফসিরে এসেছে যে বিনয়টা হলো خشوع এবং খুজু বশখুজুর সাথে নামাজ আদায় করা আর خشوع এবং খুজুটা কি خشু খুজুটা হলো আন্তরিক অন্তরের এবং শারীরিক স্থিরতা ভয় এবং ভীতির সাথে একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহ রবুল্লাহ আলমিনের দিকে মনোযোগ দিয়ে নামাজ আদায় করা এক্ষেত্রে শারীরিক নাড়াচার বন্ধ করা মনের দিক থেকে বিভিন্ন বিষয় চিন্তা ভাবনা দূর করা এবং আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে দেখছেন অথবা আমরা আল্লাহ রবুল্লাহ আলমিনকে দেখছি এই নিয়েতে নামাজ আদায় করা যেন আমাদের অন্তর আল্লাহ রব্লা আলমিনের ভয়ে প্রকম্পিত হতে থাকে অন্যদিকে মনোযোগ না যায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে ইবনে আব্বাস বলেন হুসু হুসু শব্দের অর্থ হল ভীতি এবং অন্তরের স্থিতি অন্তর আল্লাহরবুল্লাহ আলমিনের ভয়ে ভীত থাকবে এবং শারীরিক স্থিরতা থাকবে এটাই হলো আমাদের খুশু আলী রা বলেন খুশু হলো বামে না থাকানো একজন নামাজি যখন নামাজে দাঁড়াবে তখন সে সাথে সাথে আল্লাহ আলামিনের দিকে একাগ্র চিত্তে নামাজ আদায় করবে এবং শরীর নাচার বন্ধ রাখবে ডানে বামে তাকানো বন্ধ রাখবে মনে মনে এই নিয়ত করবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন অথবা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছি এ নিয়তে নামাজ আদায় করবে তাহলেই নামাজ বিনয়ীর সাথে আদায় করা সম্ভব হবে এছাড়া আমাদের মনে শয়তান বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে থাকে আমরা বিভিন্ন দিকে মনোযোগী হয়ে যাই এক্ষেত্রে আমাদের নামাজটা আসলে পরিপূর্ণতার সাথে আদায় হবে না আল্লাহবুল আলমিন আমাদেরকে পরিপূর্ণ এখলাসের সাথে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করার তফিক দান করুক এবং মমিনের প্রকৃত যে সব গুণাবলী আছে এই গুণাবলীগুলো অর্জনের তফফিক দান করুক اګمونې کړئ او معالین الا البلا سلام علیکم ورحمت الله